আসসালামু আলাইকুম। আপনার লাইফকে আরও স্মার্ট আর স্টাইলিশ করতে চান? তাহলে দেখুন এই নতুন KW2 Max multifunctional smartwatch। এই ঘড়িতে আছে 2.12 ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে, যা এত পরিষ্কার যে রোদ বৃষ্টি যেখানেই থাকুন না কেন, সব দেখতে পাবেন ঝকঝকে। আর স্টাইলের জন্য পাচ্ছেন তিনটি ভিন্ন ভিন্ন বেল্ট, যা আপনার ড্রেসের সাথে মিলিয়ে যখন খুশি বদলে নিতে পারবেন। আজ স্পোর্টস, কাল ক্লাসিক। ফোন পকেটে থাকুক বা ব্যাগে, কল এলে ঘড়ি থেকেই কথা বলুন। ক্লিয়ার সাউন্ড, দারুণ সুবিধা। হাত নাড়িয়েই কল রিসিভ বা মিউট করুন, একদম জাদুকরি। বোর হচ্ছেন? ঘড়িতেই খেলুন কিছু মজার গেম। KW2 Max আপনার পুরো খেয়াল রাখে। Heart rate, sleep tracker, step count, সব ধরনের হেলথ ট্র্যাকার আর স্পোর্টস ফিচার্স আছে এর মধ্যে। ওয়ার্কআউট হোক আরও মজাদার। আর তারের ঝামেলা নেই, এটা ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে। শুধু রাখুন আর চার্জ হতে দিন। স্টাইল, টেকনোলজি আর ফিটনেস, সব কিছু একসাথে। এটি শুধু একটি ঘড়ি নয়, এটি আপনার নতুন লাইফস্টাইল পার্টনার। আর দেরি কেন? অফার শেষ হওয়ার আগেই আজই অর্ডার করুন KW2 Max smartwatch। আর সবশেষে একটা কথা বলতে চাই যে AS Smart Collections, original মানসম্পন্ন গ্যাজেটের ঠিকানা। বিশ্বাসের সঙ্গে আপনাকে প্রতিটি পণ্য ইশারা করবে ভবিষ্যতের দিকে।